Hey everyone, welcome and welcome back to Snigdha's daily lifestyle channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। উঠেছি তো অনেকক্ষণ আগেই, আমি ব্লগটা আজকে দেরিতেই শুরু করছি। উঠে পড়ে একটু ম্যাক্সকে নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম। সুদীপ ডিউটিতেও চলে গেছে, আমার নিচে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, মাছ এনেছিল সেগুলো কাটলাম। এখন যাবো ঠাকুর ঘরে, জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, ওগুলো কাজের পিসি এসেছে, জামা কাপড়গুলো কেচে দিক, তারপর ওগুলো মেলে দেবো। আগে ঠাকুর ঘরটা ক্লিন করবো, আর আচারগুলো সব আছে ওপরে রাখা, ওগুলো সব রোদে দেবো। তাহলে এখন চলো আগে ছাদে যাই, কারণ পুজোটা করতে হবে, অনেকটা বেলা হয়েছে, এখনও কিছু খাওয়া হয়নি। তবে পুজোটা করি, তারপর কিছু খেয়েও নেবো। চলো এখন ছাদে যাই।
চলে এলাম ছাদে, আর এসেই আগে আমলকির আচারগুলো, চালগুঁড়োটা রোদে দিয়ে দিয়েছি। তোমাদেরকে বললাম না ওগুলো রোদে দিতে হবে। আসলে মা এগুলো করেছে বাড়িতেই, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। যাই হোক, কয়েকটা জামা কাপড় আমি নিজে কেচে নিয়েছিলাম, সেগুলো মেলে দিয়েছি। আর এখন আগে হরিতলাটা আমি পরিষ্কার করে নিয়েছি, তারপর এখন ঠাকুর ঘরে এখন ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, তারপরে পুজো করব। পুজো হয়ে যাওয়ার পর সোজা যাব নিচে, নিচে সবাইকে আগে প্রসাদ দেবো, তারপর দেখবো ম্যাক্স কী করছে, আমি নিজেও কিছু খেয়ে নেবো, আবার ওকেও খেতে দেবো। ওকে সেই সকালে খেতে দিয়েছিলাম জানো তো। বাচ্চাটা বাড়িতে আসার পর না আমার যেন দায়িত্ব আরও একটু বেড়ে গেছে। অবশ্যই সবাই দায়িত্ব নিয়েছে, তবুও সারাদিনের কাজকর্মের মাঝেও একটা ছেলে মানুষ করার মতোই ব্যাপার তো।
সব জোগাড় কমপ্লিট হয়ে গেছে, পুজোটা করবো।
যাকগে, তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো আমার পুজো কিন্তু হয়েও গেল। এবার পুজোর জায়গাটা পরিষ্কার করে নেব, আর বাসনগুলো সব ধুয়ে নেবো একেবারেই। আর এই দেখো তোমাদেরকে আগে শিম গাছটা দেখিয়েছিলাম, শিম গাছে কত শিম এসেছে দেখো। কয়েকদিন আগে কিন্তু অনেকগুলো শিম তুলে নিয়েছিলাম, তো আজকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। মানে ছাদ থেকেই এটা নাগাল পাওয়া যায়, তো সুবিধা হয় শিমগুলো তুলতে। আর এই দেখো জামা কাপড়গুলো কিন্তু মেলে দেওয়া হয়ে গেছে, যেগুলো ভিজিয়ে দিয়েছিলাম, কাজের পিসি কেচে দিয়েছিল। যাই হোক, এখন চলে এলাম নিচে। নিচে এসে দেখো দুধটা দিয়ে গেছে, দেখলাম দুধটা গরম করতে বসেছি। আর এই ল্যাক্টোজেনটা এটা এনেছে আমার বাচ্চার জন্য, তো ওর জন্য এখন খাবার করব, আমিও খাবো। এই দেখো বাবু আমার খাচ্ছে। মজার ব্যাপার হলো খাওয়ার সময় দেখো দিদার এত গা ঘাসা হয়েছে, সবসময় দিদার কোলেই ঢুকে বসে থাকছে জানো। আর এই দেখো খাবার সময়তে দুটো পাকে দিদার কোলের ওপর তুলে বাবু খাচ্ছিলেন। যাই হোক, খাওয়ার পর একটু এনার্জি এসে গেছে, ঘুমও হয়ে গেছে বাবুর। তো এবার আমার সাথে একটু খেলে বেড়াচ্ছে, পায়ে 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 ঘুরছে, এত দুষ্টুমি করছে। আর ও এখন কামড়ে কামড়ে ধরছে তো দাঁত সুরসুর করছে। তো আমি জানি এগুলোতে লাগে না, তবুও আমি একটু ভয় পাই, খেলতে খেলতে আমার একটু ভয়ও লাগছিল, বাট কী আর করার। আর এই দেখো সেদিন গাছগুলো এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ব্লগে, বাট এখনও পর্যন্ত গাছের চারাগুলো লাগানো হয়ে ওঠেনি, দেখি কবে লাগানো হয়। আর উনি এই দেখো এবার কী করেছেন, দিদার কাপড়টাকে ধরে টানতে লেগেছে।
শেষে দিদার কাপড়টা একটুখানি ছিঁড়েও ফেলেছে, না জানি কিছুদিন পর দিদার কাপড়গুলো মনে হয় আর আস্ত থাকবে না ওখানে মেললে। দেখো চোখটা দেখো বদমাইশটার। দুষ্টুটার সাথে খেলে নেওয়ার পর লাঞ্চ করে চলে গেছিলাম ছাদে। ছাদে জামা কাপড়গুলো বেশিরভাগটাই শুকিয়ে গেছিলো, সেগুলো নিয়ে চলে এসেছিলাম, আর যেগুলো শোকায়নি সেগুলো উল্টে পাল্টে মেলে দিয়ে এসেছিলাম। এগুলো তারপর গুছিয়ে নিয়েছিলাম, তারপরে নিয়েছিলাম একটু রেস্ট। যাই হোক, এখন চলে এসেছি সন্ধ্যা দেওয়ার পর রান্নাঘরে। এখন দিদা আর ঠাকুমার জন্য দেখো চা আর চাল ভাজা মুড়ি ওদেরকে খেতে দেবো। আর এই যে আমার বাচ্চার জন্য খাবার রেডি, আর এই দুধটা গরম করছি, এটা আমার জন্য, কারণ আমি তো চা খাই না, তো এটা গরম করতে দিয়েছি। অনেকে হয়তো হাসবে যে এখনও কে দুধ খায়, অনেকেরই গন্ধ লাগে, বাট যাই হোক আমার কিছু লাগে না, আমার তো বেশ ভালোই লাগে। চলো ম্যাক্সকে এখন খাবার দিয়ে দিয়েছি। আর এই দেখো উনি খাবার শুরু করে দিয়েছেন। খাবার খেতে দেখলে আমার বড্ড শান্তি লাগে। ওকে খেতে দিয়ে দেওয়ার পর একটু রুমে চলে গেছিলাম, আমি একটু বই খাতা নিয়ে বসেছিলাম। তারপর এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখন আমি রুটি করব, তো ডোগুলো তো তৈরি করে নিয়েছি, এবার শুধু রুটিটা করে নেব। কী তরকারি হবে এটা আমি কোনোদিনই ভাবি না, আগেও তোমাদেরকে বলেছি। তো যদিও আজ আর তরকারি মনে হয় করতে হবে না, দিনেকার তরকারি কিছুটা রয়ে গেছে, তো রুটিটা করলেই আমার সারা। আর ওদিকে সুদীপের আসারও কিন্তু সময় হয়ে গেছে, মায়ের কিন্তু খাবার খাওয়া হয়ে গেছে, ঠাকুমাকেও খেতে দিয়ে দিলাম, দিদাও শুয়ে পড়েছে। আর এই যে সুদীপ এসে আবার আমাকে বিস্কুট চাইলো, ওই যে বাইরে আর একটা কুকুর আছে ওকে খাওয়াবে বলে। ও না সব কুকুরদেরকেই না বড্ড ভালোবাসে। তোমাদেরকে বলেছিলাম না আগের ভিডিওতে যে আমার থেকেও বেশি ও কুকুর খুব খুব খুবই ভালোবাসে। তো যাই হোক ওকে খাইয়ে নিয়ে তারপরে ঘরে ঢুকলো। আর এখন এই দেখো এসে পরে ম্যাক্সকে কোলে নিয়ে নিয়েছে, দেখো পিঠ থেকে ব্যাগটা পর্যন্ত খোলেনি। এখন ওর সাথে একটুখানি খেলবে তবে বাবুর ফ্রেশ হতে যাওয়ার সময় হবে। তো কি আর করা যাবে, দুজনই দুজনকে সারাদিন দেখেনি, তো ওরা দুজনে বেশ কিছুক্ষণ খেললো, তারপর অনেক আদর হলো। সেই সব ক্লিপ তো আমি দিতে পারিনি, তোমাদের সাথে সব শেয়ার করতে পারছি না। আর এই দেখো এখন পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে।
যা তুমি ফ্রেশ হবে না? কি করে দিদি? এই লেলু আছো, খাবে না খালি দুষ্টুমি।
তোমরা তো দেখতেই পেলে সুদীপ কেমন খেলছিল ওর সাথে। তো যাই হোক, বেশ কিছুক্ষণ খেলাধুলোর পর ও ফ্রেশ হয়ে নিয়েছিল, তারপর আমরা ডিনার করে নিয়েছি। এখন চলে এসেছি রুমে। এবার স্কিনটা ক্লিন করে নিয়েছি, এবার একটু স্কিন কেয়ার করব। তো তারপর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কারণ সকালে ইন্টারসিটি ধরতে হবে, পড়া আছে। তারপর কালকে ওদিক থেকেই যাবো সিউড়ি। এরপর রাত 12টা যেই বেজেছে আমি করেছিলাম কল বেটুকে, কারণ বেটুর জন্মদিন, তাই ওকে উইশ করার জন্য তো কল আমাকে করতেই হতো। তো এই যে আমার মাম্মাম দেখতে পাচ্ছ তোমরা ভিডিও কলে, তো সবাই একটু ওকে শুভেচ্ছা বার্তা জানিয়েও দিও, সবাই একটু আশীর্বাদ দিয়ে দিও ওকে। ওর বার্থডে, তাই আমি সিউড়ি যাব। তো ওর বার্থডের পুরো ব্লগ কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব।
আশা করি তোমাদের ভালো লাগবে। মা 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 মা, happy birthday to you, happy birthday to you, happy birthday আমার সোনু মা।
এই চোখে লাগছে রে।
ওলে বাবালে, চোখে লাগছে আলুটা। তাহলে চলো আজকে এখানে ভিডিওটা এন্ড করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। ওকে চলো, টাটা, বাই।